আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল ইয়া ইবাদি, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যে নিজের নফসের উপরে অপচয় করেছে, ইসরাফ করেছে, মানে পাপ করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সে যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত পাপকে জমা করে দিয়ে ক্ষমা করে দিতে সক্ষম। এটা আল্লাহ এলান করেছে। কেন? আপনার রক্তের কারণে, আপনি নেতা, আপনি পয়সাওয়ালা, আপনি অনেক সুন্দর, আপনি আরব, আপনি অনারব, এইসব কারণে, আপনি নবীর সন্তান না অলির সন্তান, এই জন্যে এই জন্যে নয়। আল্লাহ বলছেন আমি কোনো বান্দার পাপকে সবকে ক্ষমা করে দেব, এটা বান্দার কোনো কৃতিত্ব নয়, বরং আল্লাহ বলছেন কেন আমি তোমাকে ক্ষমা করব? ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, কারণ তার কাজই হলো ক্ষমা করা এবং দয়া করা। আল্লাহ বলছেন আমি হলামই এমন, আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান। অতএব যেই ব্যক্তি আমার বান্দা হবে, ও কালো হলেও ক্ষমা করবে, ও সুন্দর হলেও ক্ষমা পাবে, ও নেতার ছেলে হলেও ক্ষমা পাবে, ও একটা হত দরিদ্র ঘরের সন্তান হলেও ক্ষমা পাবে, যদি সিনাবু আমার কাছে ক্ষমা চেয়ে নেয়। আল্লাহ বলছেন কে ক্ষমা চাইলো এটা আমি দেখব না, ওর কত পাপ এটা আমি দেখব না, ও ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহ বলছেন ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, এটা হচ্ছে কারণ যে তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান, এই জন্য ক্ষমা পেয়ে যাবেন।